রাজস্ব ও ব্যাংক খাত সংস্কারে অর্থায়ন করবে IMF. জ্বালানি সহ অন্যান্য খাতেও সহায়তা প্রদান করা হবে। অক্টোবরে IMF এর পরিচালনা পর্ষদের সভায় এ ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্তের আশা করছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রোববার সচিবালয়ে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সাথে বিশ্বব্যাংক এবং আইএফসি এর প্রতিনিধি দল সাক্ষাৎ করেন। আর এরপর তিনি সাংবাদিকদের একথা বলেন। তিনি বলেন, সরকার Banking খাতের সংস্কার, বিদেশ থেকে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনা এবং কর ব্যবস্থা সংস্কারের জন্য প্রযুক্তিগত সহায়তার পাশাপাশি শুধু আইএফসি এবং IMF নয়, অন্যান্য উন্নয়ন সহযোগীদের কাছ থেকেও সহায়তা চেয়েছেন। অন্যান্য উন্নয়ন সহযোগীদের সঙ্গে সমন্বয় সাধনের পর সরকার সুনির্দিষ্ট সহায়তা পাওয়ার জন্য আইএফসি এবং IMF এর সঙ্গে যোগাযোগ করবে। সহায়তার জন্য IMF কে অনুরোধ করা হলেও পুনরাবৃত্তি এড়াতে অন্যান্য উন্নয়ন অংশীদারদের সঙ্গেও সমন্বয় করছে সরকার। বিভিন্ন অংশীদারদের কাছ থেকে সেসব সহায়তা আমরা চাই, তাতে কোনো ওভারল্যাপ যেন না ঘটে তা আমরা নিশ্চিত করব। অর্থ উপদেষ্টা বলেছেন, অর্থনৈতিক ফ্রন্ট এবং অন্যান্য ক্ষেত্রে সংস্কারের জন্য সরকারের সম্পদ প্রয়োজন। আর এই বিষয়ে আমরা যতটা সম্ভব স্থানীয় সম্পদ সংগ্রহ করব। তবে কিছু ক্ষেত্রে আমাদের IMF এর মতো বাহ্যিক উৎস থেকে অর্থায়ন প্রয়োজন, যা পেমেন্টের সহায়তায় ভারসাম্য রক্ষার পাশাপাশি রাজস্ব এবং Banking খাতের সংস্কারে সহায়তা করবে।